লন্ডনের স্কালা থিয়েটার, সেখানে বসতেন এক অন্ধ ফকির। তিনি নাকি বলেছিলেন যে যতদিন আমার কর্ণ মোহাম্মদ রফির কণ্ঠ শুনতে পাবে ততদিন আমার চোখে আলোর প্রয়োজন নেই। আবার ভারতবর্ষের এক ফাঁসির আসামি, তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর আগ মুহূর্তে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার শেষ ইচ্ছা বলেন, আমরা পূরণ করব। তখন তিনি নাকি বলেছিলেন, আমি মোহাম্মদ রফির একটি গান শুনতে চাই, ইয়ে দুনিয়াকে রাখে বলে। গানটি নাকি এটা ছিল, এবং তাকে সেই গানটি পরে শোনানো হয়েছে এবং তিনি গানটা শুনতে শুনতে ফাঁসি কাস্টে ঝুলেছিলেন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মোহাম্মদ রফি, যাকে আধুনিক ভারতবর্ষের তানসেন বলা হয়ে থাকে। তিনি শিল্পী হিসাবে যতটুকু খ্যাতি কুড়িয়েছেন, তার চাইতে বেশি, আমার ধারণা, তার চাইতে বেশি খ্যাতি কুড়িয়েছেন তিনি মানুষ হিসেবে, ভালো মানুষ হিসেবে। সারা ভারতবর্ষ জুড়ে তার মানবিকতার কাহিনী মুখে মুখে প্রচলিত আছে। এর মধ্যে অনেক কাহিনী যেগুলো এখনো আপনাদের কাছে পৌঁছায়নি, আমি সেই ধরনের কিছু কাহিনী নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রকৌশলী Aziz Mishir Selim. পৃথিবীতে অনেক শিল্পী, সাহিত্যিক, কবি, দার্শনিক, গায়ক আছেন, কিন্তু প্রকৃত মানুষ আছেন কয়জন? প্রকৃত মানুষ, সৎ মানুষ, পর উপকারী মানুষ, দয়ালু মানুষ, আল্লাহ ভক্ত মানুষ, এই প্রত্যেকটা জিনিস যার মধ্যে ছিল তিনি হচ্ছেন মোহাম্মদ রফি। তার কিছু কাহিনী আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। দর্শক মণ্ডলী, উনি যখন খ্যাতির মধ্য গগনে, মানে প্রচণ্ড রকমের খ্যাতি, ওই সময় তার একটু শখ হলো যে আমি একটা বিদেশি গাড়ি ব্যবহার করব। উনি আসলে তেমন বিলাসী জীবনযাপন করতেন না, কিন্তু তারপরেও তার একটা শখ হলো যে তিনি একটা বিদেশি গাড়ি ব্যবহার করবেন এবং তিনি যথারীতি বিদেশি গাড়িটা কিনলেন। অতঃপর তিনি যে আগে গাড়ি যে গাড়িটা ব্যবহার করতেন, মানে ভারতের তৈরি যে গাড়িটা ব্যবহার করতেন, এবং সেই গাড়িটাতে যে ড্রাইভার ছিল সেই ড্রাইভারটা এত দামি এবং বিদেশি গাড়ি সে কি চালাতে পারবে? আদতে দেখা গেল ড্রাইভারটা ছিল অশিক্ষিত, সে আসলে এত টেকনিক্যাল এবং সফিস্টিকেটেড গাড়ি সে আসলে চালাতে পারঙ্গম নয়।
বাধ্য হয়ে তার চাকরিটা চলে গেল, আসলো নতুন ড্রাইভার। হঠাৎ দুই দিনের মধ্যেই মোহাম্মদ রফির স্মরণ হলো, আরে ড্রাইভার তো চাকরি চলে গেল, ওর সংসার চলবে কিভাবে? ওর সংসারের প্রত্যেকটা সদস্য সম্পর্কে তার ধারণা ছিল, তাহলে তার সংসারটা কিভাবে চলবে? তিনি চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর সেই চিন্তার বাস্তবায়ন তিনি যেভাবে করলেন, তিনি একটা ট্যাক্সি, নতুন একটা ট্যাক্সি ক্রয় করে ওই তো ড্রাইভারকে ট্যাক্সিটা দিয়ে দিলেন। বললেন, তুমি এই ট্যাক্সি থেকে এখন তোমার পরিবারের জীবিকা নির্বাহ করবে, ট্যাক্সি চালিয়ে যা উপার্জন হয় সবই তোমার। এই হচ্ছে মোহাম্মদ রফি। আবার তার আর একটা কথা বলি, সেটা হচ্ছে সিনেমার কথা। আপনার হামসায়ার একটা সিনেমা যথারীতি ফ্লপ, কিন্তু ওই সিনেমায় গান গেয়েছিলেন মোহাম্মদ রফি। যথারীতি গান গাওয়া বাবদ তিনি তো একটা পারিশ্রমিক পেয়েছিলেন। জয়প্রকাশ, সম্ভবত ওই সিনেমার প্রযোজকের নাম জয়প্রকাশ বা জয় মুখার্জি, এরকম কিছু একটা হবে। যাই হোক, একদিন তিনি জয় মুখার্জির বাড়িতে গিয়ে হাজির। তিনি সরাসরি কিন্তু টাকার বিষয়টা মুখে বলেননি, তিনি এটা ওটা আলাপ করতে করতে হঠাৎ করে একটা খাম জোর করে জয় মুখার্জির পকেটে ঢুকিয়ে দিয়ে চলে আসলেন। বললেন, দাদা আপনার তো অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে, আমার আর কতটুকু করার ছিল, আমি আপনার কাছ থেকে যা নিয়েছিলাম সেটুকু আমি দিয়ে গেলাম। এই হচ্ছে মোহাম্মদ রফি। আরও আছে। প্রকৃতই মোহাম্মদ রফি কেমন মানুষ ছিলেন এটা বুঝতে হলে মোহাম্মদ রফির মৃত্যুর পরের কিছু ঘটনা আমাদের জানতে হবে। কারণ মৃত্যুর পরে একজন মানুষ সম্পর্কে যে বিষয়গুলো প্রকাশ পায় মূলত সেটাই হচ্ছে গা তার আসল রূপ। দর্শক মণ্ডলী, মোহাম্মদ রফির মৃত্যুর পরে একজন নয়, দুজন নয়, অন্তত প্রায় তিরিশ ঊর্ধ্ব, অর্থাৎ প্রায় চৌত্রিশ জন, চৌত্রিশটি ফ্যামিলি দাবি করেছিল যে মোহাম্মদ রফি তাদেরকে নানাভাবে নিয়মিত সহায়তা করে আসছিলেন জীবিত অবস্থায়। কারো ছেলের স্কুলে বা কলেজে পড়ার দায়িত্ব তিনি পালন করতেন, কারো পরিবারে তিনি আপনার মাসিক একটা বেতন দিতেন, বেতনের মতো টাকা দিতেন। এদের মধ্যে অধিকাংশই হয়তো গান বাজনা বা আপনার মনে করেন শিল্পী, সাহিত্যিক বা এই এই জগতের মানুষ। তারা যারা খুব একটা বেশি আপনার নাম কামাতে পারেনি, অর্থ ইনকাম করতে পারেনি, যাদের সংসারে টানাটানি ছিল, এইরকম প্রায় তিরিশ ঊর্ধ্ব চৌত্রিশটি ফ্যামিলি তারা স্বীকার করেছিলেন যে তাদেরকে নিয়মিত তিনি মাসোহারা প্রদান করতেন। দর্শক মণ্ডলী, এটা দ্বারা কি বোঝা যায়?
তিনি একজন প্রকৃত মুসলিম ছিলেন, নিয়মিত নামাজ পড়তেন, রোজা রাখতেন। সবচাইতে বড় কথা, ইসলামে যে ইবাদত বন্দেগি থেকে শুরু করে দান খয়রাত সদকা, মানুষকে সহায়তা করা, সব কিছুই যে সৃষ্টিকর্তার জন্য এবং সেটা মানুষ দেখানোর জন্য না, তার জন্য ইসলাম সাধারণত বলে থাকে, ইসলাম সাধারণত মুসলমানদেরকে উৎসাহিত করে থাকে জিনিসটা যতটুকু সম্ভব গোপনে করার, সেটা যেন লোক দেখানো না হয়। বিষয়টি এইরকম। মোহাম্মদ রফি তিনি যে কাজটা করেছিলেন সেটা আসলে আপনাদের কি মনে হয়? তিনি কি মানুষ দেখানোর জন্য করেছিলেন? তিনি তো তাদেরকে নিষেধ করেছিলেন যেন তারা কথাটি গোপন রাখে। কেন? কিসের জন্য গোপন? মানুষ তো নাম কামাতে চায়, তিনি নাম কামাতে চাননি, তিনি সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করতে চেয়েছেন। বিধায় তিনি তাদেরকে কথাগুলো বলতে নিষেধ করেছিলেন। তারা মোহাম্মদ রফি জীবিত অবস্থায় কথাগুলো, তার এই সহায়তার কথাগুলো তারা কখনো বলেননি, কিন্তু তার মৃত্যুর পরে তারপরে তারা বলেছেন, কারণ তখন তো আর তিনি ছিলেন না। মোহাম্মদ রফি কেমন মানুষ ছিলেন, পরোপকারী ছিলেন, কতটুকু জনদরদি ছিলেন, সেটা এই ঘটনাগুলোই সেটাকে প্রমাণ করে। দর্শক মণ্ডলী, আসেন এবার মোহাম্মদ রফি গানকে কিভাবে দেখতেন। অনেকেই বলে থাকে যে ইসলামে গান নিষিদ্ধ ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু, গান গাওয়া হারাম ইত্যাদি। আসলে তিনি কোন ধরনের গান এ পর্যন্ত গেয়েছেন? তার অধিকাংশ গানই দেশাত্মবোধক, অধিকাংশ গানই পবিত্র প্রেমের, অধিকাংশ গানই প্রার্থনা সূচক ভক্তিমূলক গান। দর্শক মণ্ডলী, তিনি গানকে কিভাবে দেখতেন সেটা একটা সাংবাদিকের প্রশ্নের উত্তরের মাধ্যমে আমরা জানতে পারব। একবার এক তরুণ সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল, আপনি তো দেশের বর্তমানে সেরা গায়ক, আপনার নিজের প্রিয় গান কোনটা? রফিক সাহেব তাৎক্ষণিকভাবে উত্তর দিয়েছিলেন, না না, আমি তো গান গাই না, সৃষ্টিকর্তা আমাকে দিয়ে গান গাওয়ান, কাজেই এর কোনো কৃতিত্ব আমার নেই, আর আমার কাছে সব গানই প্রিয়, কারণ সৃষ্টিকর্তা আমার কণ্ঠ দিয়ে গান বের করান। দর্শক মণ্ডলী, তিনি গানকে কিভাবে দেখতেন সেই বিষয়টা এই উত্তর থেকেই টের পাওয়া যায়। তার সাথে আর একটা বিষয়, স্টুডিওতে গান বাজনার স্টুডিও, সেখানে সাধারণত শিল্পী যারা, তারা আরো মেকআপ টেকআপ করে অন্যরকম ড্রেস নিয়ে তারা সেখানে উপস্থিত হন। আর মোহাম্মদ রফি তিনি কখনো রেকর্ডিং রুমে তিনি জুতা পরে বা স্যান্ডেল পরে ঢোকেননি।
মসজিদে সাধারণত মানুষ যেভাবে বা মসজিদ মন্দিরে সাধারণত মানুষ যেভাবে স্যান্ডেল খুলে প্রবেশ করে, ঠিক সেভাবেই তিনি সারাটা জীবন রেকর্ডিং করার জন্য যে রুমে ঢুকতেন, যখনই ঢুকতেন না কেন তিনি খালি পায়ে ঢুকতেন। তিনি গানকে কিভাবে দেখতেন এবং গানকে তিনি কেমন ভালোবাসতেন, এমনকি শ্রদ্ধা করতেন, সেই বিষয়টা এই দুইটা ঘটনা থেকে টের পাওয়া যায়। দর্শক মণ্ডলী দর্শক মণ্ডলী মোহাম্মদ রফি প্রতিদিনই সকালে ফজরের নামাজ আদায় করতেন এবং ফজরের নামাজের পরে তিনি একটা নির্দিষ্ট সময় পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন কোরআন তেলাওয়াত করতেন। অতঃপর তিনি তার ভোকাল প্র্যাকটিস করতেন। ভোকাল প্র্যাকটিস মানে হচ্ছে গলা সাধা। শিল্পীরা যে গলার সাধে সেটার কথাই আমি বলছিলাম। তো একদিন ওনার ছেলে ওনাকে জিজ্ঞেস করতেছিল, আব্বা আপনি এত কষ্ট করে প্রতিদিন গলা সাধেন কেন, গানের প্র্যাকটিস করেন কেন? তিনি নাকি উত্তরে বলেছিলেন, আল্লাহ আমাকে গলা দিয়েছেন, আমি প্রতিদিন সেটাকে শুদ্ধ রাখার চেষ্টা করি, এটাই আমার দায়িত্ব। দর্শক মণ্ডলী, তার উত্তর থেকেই টের পাওয়া যায় যে তিনি গানটাকে কিভাবে নিয়েছিলেন। সৃষ্টিকর্তা তাকে যে জিনিসটা দিয়েছিলেন, যে উপহারটা তাকে দিয়েছিলেন, মূলত সেটাকে তিনি সর্বোচ্চ পরিমাণ এবং সর্বোত্তমভাবে ব্যবহার করার চেষ্টা করেছেন। তিনি এটাকে সৃষ্টিকর্তার অনুগ্রহ হিসাবে দেখেছেন, সৃষ্টিকর্তার দান হিসাবে দেখেছেন, সৃষ্টিকর্তার পক্ষ থেকে তার কাছে আমানত হিসাবে দেখেছেন এবং সেটার খেয়ানত যেন না হয় তার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করে গেছেন। রফি সাহেব গানকে শুধু শিল্প নয়, এবাদতের মতো মনে করতেন। তিনি প্রায়ই বলতেন, আমি যখন গান গাই তখন মনে হয় আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে দোয়া করছি। তিনি রেকর্ডিং রুমে ঢোকার আগে যে জুতা খুলে প্রবেশ করতেন সেটা তো আমি কিছুক্ষণ আগেই আপনাদের জানালাম। বিষয়টা গানকে তিনি কিভাবে ধারণ করতেন সেটাই জাস্ট বলার জন্য উল্লেখ করলাম। একত্রিশে জুলাই উনিশশো আশি সাল যখন মোহাম্মদ রফি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন, মুম্বাই শহর কিন্তু তখন থেমে গিয়েছিল। কিন্তু সেই দিনও তিনি একটা গান রেকর্ড করে গিয়েছিলেন। তিনি কথা দিয়েছিলেন প্রযোজককে এবং সেই কথা তিনি রেখেছিলেন। অসুস্থ শরীর নিয়েও তিনি সেদিন একটা গান রেকর্ড করেছিলেন এবং সেই দিন মুম্বাই শহর কেন, সারা ভারতবর্ষ থেমে গিয়েছিল। তার জানা যায় ওই সময় মাঠে এমন কোনো জায়গা ছিল না যে জায়গাটা ফাঁকা ছিল। বলা হয়ে থাকে ওই মাঠে ওই সময় অন্তত দুই লক্ষের অধিক মানুষ ধারণ করার সক্ষমতা ছিল, কিন্তু কোথাও কোনো ফাঁকা জায়গা ছিল না। দর্শক মণ্ডলী, মানুষ শুধুমাত্র তার গানের জন্য তাকে মনে রাখেনি, মানুষ তার কর্মের জন্য তাকে মনে রেখেছে। যদিও গানও তার কর্মের মধ্যে পড়ে, কিন্তু গানের বাইরেও তিনি আরও যে কর্মগুলো করে গেছেন, যে কর্মগুলোর স্মৃতি তিনি রেখে গেছেন বা স্বাক্ষর রেখে গেছেন, সেই কর্ম মানুষের জন্য অনুকরণীয়। মানুষ কেমন হওয়া উচিত, মানুষের কেমন হওয়া উচিত, তা মোহাম্মদ রফির জীবনী থেকে আমাদের সকলেরই শিক্ষা নেওয়ার আছে বা শিক্ষা নেওয়া উচিত। দর্শক মণ্ডলী, মোহাম্মদ রফির জীবনের কাহিনী অনেক বড়। তার জীবনের কাহিনী যদি আরও শুনতে চান, তার অজানা আরও অনেক তথ্য আছে, সেই তথ্যগুলো যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সেই সাথে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আমি পরবর্তীতে আরও মোহাম্মদ রফির আরও অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। বিশেষ করে লতা মঙ্গেশকর তার গায়কী জীবন ধ্বংস করার চক্রান্তে লিপ্ত হয়েছিলেন। কেন লতা মঙ্গেশকর তার গায়কী জীবন ধ্বংস করার চক্রান্ত করেছিলেন এবং প্রায় তিন বছর কেন তারা একে অপরের সাথে কোনো গান গাননি, একে অপরের সাথে কথা বলেননি, একে অপরের সাথে দেখা পর্যন্ত করেননি, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে আনতে পারি যদি আপনারা জানতে চান, শুনতে চান। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, খোদা হাফেজ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন।